আইআরএস অথবা স্টেট এজেন্সির যে কোনো চিঠি কখনো অবহেলা করতে নাই। ইউজুয়ালি আমরা বলে থাকি যে ওখানে একটা নাম্বার আছে, ফোন করে আপনি টাইম সিক করেন। আমরা রিকমেন্ড করি যে এটাকে as early as possible response করা।
অডিটের ক্ষেত্রেও তো অনেক সময় হতে পারে, হয়তো আইডি ভেরিফিকেশন না হলে যে অন্য কোনো কারণে অডিটের যদি হয়ে থাকে, সেক্ষেত্রে কি করণীয় আছে?
আইআরএস অথবা স্টেট এজেন্সির যে কোনো চিঠি কখনো অবহেলা করতে নাই এবং আমরা রিকমেন্ড করি যে এটাকে as early as possible response করা, এটাকে ফেলেও রাখতে নেই। অনেক সময় কিছু চিঠি একটু লেটও হয়ে যায়, ধরেন ট্যাক্স ফাইলিং চলছে, আমরা অত্যন্ত বিজি, এর মধ্যে কেউ একটা চিঠি পেয়েছে এবং ট্যাক্সের শেষের দিকে যখন মানে আমাদের নাভিশ্বাস, তখন এসে বলছে যে ভাই এই চিঠির একটা রেসপন্স দেন।
ব্যস্ত,
তো ইউজুয়ালি আমরা বলে থাকি যে ওখানে একটা নাম্বার আছে, ফোন করে আপনি টাইম সিক করেন, টাইম চান যে আমি এটার রেসপন্স দিব, কিন্তু আমি নিজে প্রিপেয়ার্ড না, আমার প্রিপেয়ারার আমাকে প্রফেশনাল সাহায্য করবে, কিন্তু সে অত্যন্ত খুবই ব্যস্ত।
আচ্ছা, তারা এখন খুবই ব্যস্ত,
ওরা কিন্তু আপনাকে সময় দেয়, কিন্তু চিঠিটাও পারভেজ ভাই আপনি ব্যস্ত ছিলেন, আপনার কাছেও আসি নাই, মনে করছি সিজনটা শেষ হোক, ইন the mean time চিঠিটার রেসপন্স টাইম ছিল, রেসপন্স টাইম পার হয়ে গেছে, তারপরও আপনি উত্তর দিতে পারেন, কিন্তু আমরা রিকমেন্ড করি আপনি রেসপন্স টাইমের মধ্যে উত্তর দিবেন।
আচ্ছা,
আর আইআরএস যখন রিভিউতে ফেলে ফাইল অথবা অডিটে ফেলে, অডিট তিন প্রকার। একটা হয়ে থাকে ওরা কিছু তথ্য নিয়ে অডিট করে থাকে অথবা রিভিউ করে থাকে। কিছু রিভিউ আছে খুব ভেরি সিম্পল, আইআরএস থেকে চিঠি আসছে যে তোমার ডাব্লু টু ইনফরমেশনগুলো তুমি যা ট্যাক্স ফাইলে লিখেছ, আমাদের ইনফরমেশন আমাদের সিস্টেমে এটা ম্যাচ করে না, অতএব তুমি তোমার W two ten ninety nine এগুলোর কপি আমাদেরকে পাঠাও। তো এই চিঠিটা যদি কেউ বুঝতে পারে, আমি তাদেরকে বলি আপনাকে আমার জন্য অপেক্ষা করার দরকার নেই, আপনি আপনার ডাব্লু টুগুলো আপনার ফাইলের মধ্যেই আছে, ten ninety nine whatever the documents I R S যেগুলো চাচ্ছে সেগুলো কপি করে আইআরএসকে ওরা ফ্যাক্স নাম্বার দিয়ে থাকে, ওদেরকে পাঠিয়ে দেন। অনেক সময় আইআরএস কোনো পার্টিকুলার এক্সপেন্সের, ধরেন আপনি দেখিয়েছেন যে আপনি তিন হাজার ডলার ডোনেট করেছেন, এটার সাপোর্টিং ডকুমেন্টস চেয়ে বসে। তো সাপোর্টিং ডকুমেন্টস হচ্ছে আইআরএস, ধরেন আপনি ডোনেট করেছেন, চ্যারিটেবল গিভিংসের মধ্যে গিয়ে এটা দেখিয়েছেন তিন হাজার পাঁচ হাজার whatever it is, I R S দেখতে চায় যে আপনি পেমেন্টটা চেকে করেছেন, কপি অফ the check, ওদের কাছ থেকে রিসিট পেয়েছেন আপনি যে ওটা একটা not for profit organization, five o one C three charity, ওদের সেই আইডি নাম্বারটা দেখতে চায়। এবং পরবর্তীতে আইআরএস অতিরিক্ত চায় যে আপনি এই ডোনেট করার পর ওরা আপনাকে একটা চিঠি দিয়েছিল আপনার চ্যারিটির জন্য, আপনাকে ধন্যবাদ জানিয়ে যে জানিয়ে যে চিঠি দিয়েছে ওই চিঠিটার কপি।
Thanks জানিয়ে বা ধন্যবাদ দিয়ে
এই তিনটা জিনিস আইআরএসকে দিয়ে দিলে এই রিভিউ শেষ। অনেক রিভিউ আছে যেগুলো ধরেন রেসপন্স করা সম্ভব না, অথবা আপনার কাছে ওই পার্টিকুলার আইটেমের, ধরেন আপনি taxi file tax taxi driver, আপনি ফাইল, অথবা উবার ড্রাইভার, আপনি ফাইল করেছেন, গ্যাসোলিন এক্সপেন্স দেখিয়েছেন দশ হাজার ডলার, কিন্তু এটার কোনো রিসিট নাই আপনার কাছে। এইসবের জন্য আমরা আমি সবসময় বলে থাকি যে আপনারা একটা ডেডিকেটেড ক্রেডিট কার্ড ব্যবহার করেন এবং সেটা দিয়ে গ্যাসোলিনগুলো কিনেন, বিজনেসের জন্য যা যা খরচ ওটা দিয়ে করেন। এক ভাই বলছিল, পাঁচ ভাই আমি যোগ করে দেখছি আমার সাত হাজার আটশো হয়, দশ হাজার তো হয় না। আমি বললাম যে ভাই তো সাত হাজার আটশোই দেন, দশ হাজার হচ্ছে না, তো আপনি দুই হাজার দুশো টাকা ডিসঅ্যালাউ করবে ওরা, কিন্তু যেটা হচ্ছে এটাই দেই আমরা, না হয়তো পুরাটাই ডিসঅ্যালাউ করতে বসেছে।
যেটা হয়েছে, হ্যাঁ দুশো হুম হুম
তো ওর জন্য any letter, any audit, any letter, অনেক সময় দেখা যাচ্ছে সিপি টু থাউজেন্ড, এই চিঠিটা খুব সচরাচর লোকজন পেয়ে থাকে যারা ফাইলিংয়ে কোনো ইনফরমেশান মিস করে। তো আইআরএস বলছে যে তুমি রিপোর্ট করেছো তোমার স্কেজুল সিতে এই ইনকাম, কিন্তু আমরা দেখছি আরও একটা জায়গা থেকে তুমি বিশ হাজারের টেন নাইনটি নাইন পেয়েছো, সেটা এখানে ইনক্লুড করো নাই। তো সেটা আপনাকে দেখতে হবে এবং যদি সেরকম মিসম্যাচ কিছু হয়ে থাকে, এই চিঠিগুলো অটো জেনারেট করে। এটা কিন্তু আইআরএস যে পিক করেছে এবং চিঠি দিয়েছে তা না, এটা যখন ইনফরমেশান মিসম্যাচ হয় তো কম্পিউটার এগুলোকে পিক আপ করে এবং ওরা এই চিঠিগুলোকে পাঠায়। তো ডেফিনেটলি এটাকে আপনাকে গুরুত্ব দিতে হবে এবং আপনি এটাকে কিভাবে রেসপন্স করবেন সেটা আপনার কিনা আদৌ, এবং যদি না হয়ে থাকে, অনেক সময় দেখা গেছে যে আমি মেডালিয়ন ওনার, আমার সোশ্যাল সিকিউরিটি নাম্বার অথবা আমার বিজনেস ইআইএন ব্যবহার করা হয়েছে, কিন্তু ওই ক্রেডিট কার্ড ইনকাম ইনকামগুলো ছিল আমার ড্রাইভারের, আমার না। তো ওই জায়গাটা চিঠি দিয়ে আইআরএস আইআরএসকে এক্সপ্লেইন করতে হবে এবং পরিষ্কার করে দিতে হবে যে তুমি যেই বলছো যে টেন নাইনটি নাইন কে অংশটুকু আমি দেখাইনি, it belongs to my driver, এবং সে তার ট্যাক্স ফাইলে এটা দেখিয়েছে।
তা আপনি আপনি একটা আলোচনার মধ্যে দিয়ে বলেছিলেন যে যে মনে করেন উবারে চলেও যে যে খরচটা হয় সে খরচের একটা রসিদ রাখতে হয় বা একটা কার্ড ব্যবহার করার কথা বললেন। তো মনে করেন যে কেউ টেন নাইনটি নাইনে কাজ করে, সরি, তো সেক্ষেত্রে যদি তার তো দৈনন্দিন খরচের অনেকগুলো আইটেম আছে যেগুলো বাদ দিয়ে করা যেতে পারে, তো সেক্ষেত্রে কেউ হয়তো উবার চড়ছে, উবারে প্রতিনিয়ত তাকে চড়তে হয় বা খরচ হয়, সে কিভাবে ওই রিসিপ্টটা কিভাবে দেখাবে, খরচের রিসিপ্টটা কিভাবে দেখাবে? উবারদের খরচটা তো হয়তো অনলাইনে হচ্ছে।
ও, আপনি বলছেন এখানে যে আরেকজন যে উবার ব্যবহার করে, ও ব্যবহারকারী তাকে, হ্যাঁ, উবার তো পেমেন্টটা তাকে করতে হয় ক্রেডিট কার্ডে, তো সে ক্রেডিট কার্ডে এগুলো তো স্টেটমেন্ট থাকে, সেখানে উবারে সে যে পে করেছে এই ইনফরমেশানগুলো আছে, ক্রেডিট কার্ড কোম্পানি পাঠাবে তাকে, ওটা তো প্রত্যেক মাসে পাঠায় স্টেটমেন্ট, স্টেটমেন্টগুলোকে রাখতে হবে।
হ্যাঁ, ব্যবহারকারী, হ্যাঁ, সে হয়তো টেন নাইনটি নাইনে কাজ করে অন্য জায়গায়, তাকে যেতে হয় উবারে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওটা ওই ব্যাংকের ব্যাংকের কাছ থেকে নিয়ে আসতে হবে। আচ্ছা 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 আচ্ছা,
এবং আমরা যেটা
তো এটা কি ক্রেডিট কার্ডে, ডেবিট কার্ডে হলে হবে না? যদি কেউ ডেবিট কার্ড করে?
ডেবিট কার্ড করলেও হবে, তখন ব্যাংক স্টেটমেন্ট লাগবে।
ওই সেটাই আমি বলছি।
হ্যাঁ, তো আইদার ব্যাংক স্টেটমেন্ট অথবা ক্রেডিট কার্ড স্টেটমেন্টে এটা জাস্টিফাই করবে তার খরচটা। কিন্তু তাকে যেটা করতে হবে, ওই স্টেটমেন্টের মধ্যে কোন দিন সে বিজনেস ইউজ করেছিল উবারে আর কোন দিন তার পার্সোনাল ইউজ হয়েছিল, এটাকে কিন্তু তাকে একটু ভেঙে লিখে নোটে লিখে রাখতে হবে।
আচ্ছা,
যেহেতু সে হয়তো বন্ধুর বাসায় গেছে উবারে করে, অথবা কারো বাচ্চার জন্মদিন অ্যাটেন্ড করতে গেছে উবারে করে, সেটা কিন্তু ডিডাক্টেবল নয়, সেটার এক্সপেন্স সে দেখাতে পারে না।
হুম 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 হুম,
ওর জন্য তার একটা সিস্টেম থাকতে হবে, আইদার স্টেটমেন্টের উপরই ও নোট লিখে রেখেছে যে বিজনেস ইউজে কিভাবে ইউজ হয়েছে, কোথায় ইউজ হয়েছে, কোথায় গিয়েছিল,
অন্তত উপরে একটা ইন্ট্রো দিয়ে লিখে দিলেও হয়ে গেল যে এই এই ডেটগুলো আমার বিজনেসের দিতে হবে।
হ্যাঁ, তার ইনফরমেশনগুলো তাকে রাখতে হবে।
তো অনেক ধন্যবাদ জনাব পারভিজ কাজী বিষয়টি বিস্তারিতভাবে আলোচনা করার জন্য।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আলোচনাটি কতটা গুরুত্বপূর্ণ ছিল, যে আইআরএস থেকে যদি আইডির যাচাই বা যে কোনো ধরনের অডিটের চিঠিপত্র যেটাই আসুক না কেন সেটা আমরা হেলা যেন অবহেলা না করি, আমরা খুব গুরুত্বের সঙ্গে এটা বিবেচনায় এনে যত তাড়াতাড়ি সম্ভব এই বিষয়গুলোকে আমরা সেটাসেট করে ফেলতে পারি, তাহলে আমাদের কিন্তু হ্যাসেল বা আমাদের ঝক্কি ঝামেলাটা কম হবে। তো অনেক ধন্যবাদ জনাব পারভিজ কাজী। এখন আমরা একটু ওই বিওআই যেটা আপনি বলেছিলেন, বেনিফিশিয়াল ওনারশিপ ইনফরমেশন নিয়ে একটু কথা বলতে চাই, যে আসলে এটা কি, এটা কাদের জন্য প্রযোজ্য, বা বেনিফিশিয়াল ওনারশিপ ইনফরমেশনের মাধ্যমে ইউএস ট্রেজারিতে কাদেরকে রিপোর্ট করতে হবে, কাদেরকে রিপোর্ট করতে হবে না, কারা এলিজেবল কারা এলিজেবল নয়, কি ধরনের অর্গানাইজেশন এর আওতাভুক্ত বা কি ধরনের অর্গানাইজেশন এর আওতাভুক্ত নেই, এইগুলো নিয়ে যদি একটু আলোচনা করেন।
ধন্যবাদ। B O I, beneficial ownership information reporting, এটা সম্পূর্ণভাবেই নূতন। এটা দুই হাজার চব্বিশ পহেলা জানুয়ারি থেকে ইনঅ্যাক্ট করা হয়েছে এবং এটার আওতায় সব ব্যবসায়ী ব্যবসা প্রতিষ্ঠানগুলো এসেছে এবং ব্যবসা প্রতিষ্ঠানের যে ওনারশিপ ইনফরমেশনটাই মূলত আইআরএস খুঁজছে এবং ইউএস ট্রেজারি, এবং এটা রিপোর্ট করতে হচ্ছে FinCEN. FinCEN stands for Financial Crime Enforcement. ওরা হচ্ছে ইউএস ট্রেজারিরই একটা অংশ, একটা অঙ্গ, এবং ওরা এটা ম্যান্ডেটরি করেছে সব ফর মোস্টলি অল বিজনেস। এর মধ্যে থেকে যেই বিজনেসগুলোকে বাদ দেওয়া হয়েছে সেটা হচ্ছে সিকিউরিটিজ রিলেটেড যেই ব্যবসাগুলো, তাদেরকে এটা করতে হবে না। লার্জ কর্পোরেশন তাদেরকে এটা করতে হবে না। Non-profit অথবা five o one C three charity যেই ব্যবসা প্রতিষ্ঠানগুলো, তাদেরকেও এটা করতে হবে না। সোল প্রপ্রাইটারশিপ, তারাও এখান থেকে রেহাই। ইনঅ্যাক্টিভ কর্পোরেশন, একটু আগে আমি বললাম, হ্যাঁ, তাদেরকে করতে হবে না।
যেটা আপনি বলেছিলেন,
Banks, insurance company, accounting firms, এরকম একটা পঁচিশটার মতো ক্যাটাগরিকে ওরা ধার্য করে দিয়েছে ও এই রিপোর্টিং থেকে তাদেরকে ছাড় দেওয়া হয়েছে, অব্যাহতি দেওয়া হয়েছে।
অব্যাহতি দিয়েছে,
এখন যাদেরকে এটা করতে হবে তাদের কি কি ইনফরমেশন লাগবে? সর্বপ্রথম লাগছে যে legal name of the business, যদি ও তাড়াতাড়ি বলি, ট্রেড নেম অথবা ডিবিএ নাম যদি কিছু থেকে থাকে সেটা, E I N number of the business, current address of the business এবং জুরিসডিকশন, মানে বিজনেসটা কোথায় ফর্ম হয়েছিল, if it is in New York State then New York State, সেই ইনফরমেশনটা লাগবে।
সংক্ষেপে তিন মিনিটে,
এবং প্রত্যেকটা ওনারের, যতজন ওনার আছে প্রত্যেকটা ওনারের নাম, ডেট অফ বার্থ এবং অ্যাড্রেস লাগবে। এই ইনফরমেশনগুলো মূলত দিয়ে যারা এই ব্যবসা প্রতিষ্ঠানগুলোর মালিক চাইলে তারাও নিজেরা এই রিপোর্টিংটা করতে পারে। এবং এই রিপোর্টিংয়ের রুল হচ্ছে যারা দুই হাজার চব্বিশের আগে যেই কর্পোরেশন বিজনেসগুলো ফর্ম হয়েছে তাদেরকে দুই হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সময় দেওয়া হয়েছে এটা রিপোর্ট করার জন্য।
একত্রিশে ডিসেম্বরের মধ্যে শেষ করতে,
আর যে কোম্পানিগুলো দুই হাজার চব্বিশে ফর্ম হয়েছে তাদেরকে কিন্তু সময় দেয়া হয়েছে মাত্র তিরিশ দিন, থার্টি ডেজ,
মানে যেদিন থেকে কোম্পানি ওপেন করেছে তার থেকে তিরিশ দিন,
তিরিশ দিনের মধ্যে এটাকে রিপোর্টিং করতে হবে।
মানে কেউ যদি জানুয়ারি মাসে করে তাহলে জানুয়ারি মাস থেকে মার্চ তিরিশ দিন যদি আমরা ধরে নিই,
না, জানুয়ারি থেকে ফেব্রুয়ারি, জানুয়ারির পনেরো করেছে, ফেব্রুয়ারির পনেরোর মধ্যে তাকে করতে হবে।
ও তিরিশ দিন ফেব্রুয়ারি, হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 হুম,
এর এইটা। আরেকটা হচ্ছে এর পরবর্তীতে কোনো রিপোর্টিং রিকোয়ারমেন্টস আছে কিনা, অনেকের প্রশ্ন। হ্যাঁ, যদি কোনো চেঞ্জেস হয়ে থাকে ওই কোম্পানি ইনফরমেশনে, ধরেন একজন পার্টনার চলে গেছে, আরেকজন এসেছে, অথবা ওদের ঠিকানা পরিবর্তন হয়েছে, তখন সেটাকে ওর জন্য ওরা ফাইলিং টাইপ জানতে চায়। একটা হচ্ছে ইনিশিয়াল ফাইলিং, আরেকটা হচ্ছে কারেকশন ফাইলিং অথবা অ্যামেন্ডমেন্ট ফাইলিং। আপনার যদি কোনো কিছু পরিবর্তন হয়ে থাকে সেটাকে কারেক্ট করার জন্য আপনাকে ফাইল করতে হবে। এটার জন্য একটা পেনাল্টি অ্যামাউন্ট ধার্য করা হয়েছে, সেটা একটু বলে নেই, এটা অনেক বেশি। কেউ যদি এটা উইলফুলি ইচ্ছাকৃতভাবে এটা রিপোর্টিং না করে তাহলে তাকে পেনাল্টি করা হবে পাঁচশো একানব্বই dollar per day, maximum ten thousand dollar.
ইচ্ছাকৃতভাবে করে। আচ্ছা,
তো অতএব এটাকে আপনারা সকলকে বলছি খুব সিরিয়াসলি নেবেন।
খুব সহজে
এবং এটা ফাইলিংয়ের জন্য যে ওয়েবসাইটটা আছে সেটা একটু বলে নেই, B O I filing dot FinCEN dot gov backslash file B O I R. এই জায়গায় গিয়ে আপনারা এই রিপোর্টিংটা নিজেরা করতে পারেন, অথবা যদি কোনো ট্যাক্স প্রফেশনাল সাহায্য প্রয়োজন মনে করেন আপনার তার সাথেও যোগাযোগ করতে পারেন।
ট্যাক্স প্রিপেয়ারের দরকার পড়ে সেখানেও করা যেতে পারে। অনেক ধন্যবাদ জনাব পারভিজ কাজী। আসলে গুরুত্বপূর্ণ আজকে দুটো বিষয় নিয়ে আপনি কথা বলেছেন। এ সত্যি আজকে যারা অন্তত এগুলোর সঙ্গে সংশ্লিষ্ট আছেন তারা যথেষ্ট উপকৃত হয়েছেন নিশ্চয়ই, এবং যারা এই প্রোগ্রাম দেখেননি পরবর্তীতে দেখবেন তারাও যথেষ্ট উপকৃত হবেন। জনাব পারভিজ কাজী আগেও বলেছে, এখনও বলছি, অনেক ব্যস্ততা সত্ত্বেও আপনি স্টুডিওতে এসেছেন রাত্রেবেলা এবং খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা বলেছেন। সত্যি আমরা ঋদ্ধ, আমরা প্রাণিত।
ধন্যবাদ রানা ভাই, ধন্যবাদ TBN এর অগণিত দর্শক শ্রোতা যারা আমাকে শুনলেন।
আবার।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and R S V if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at N J dot gov slash health slash vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।